আমার যে সমস্ত ভাই বোনেরা একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা দিলে আর দ্বাদশ শ্রেণীতে উঠতে চলেছ, আর যাদের ইতিহাস সাবজেক্টটি রয়েছে, তাদের প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের ইতিহাস সাবজেক্টের সমস্ত কোশ্চেন নিয়ে, অর্থাৎ যে আশি নম্বরে তোমাদের কোশ্চেন পেপার হয় নম্বরে, সেই কোশ্চেন পেপারে কিভাবে তোমরা প্রিপারেশন নিবে, কিভাবে প্রস্তুতি শুরু করবে, কিভাবে পরীক্ষায় আশিতে আশি পাবে। আর যারা ভাবছো পরীক্ষায় পাস করাটাই তো সব থেকে বড় কথা, তাদেরকে বলে দেব যে কিভাবে পরীক্ষায় তোমরা পাস করতে পারবে। আমার হাতে রয়েছে দু হাজার চব্বিশ সালের ইতিহাসের প্রশ্নপত্র, তার সাথে আমি তোমাদের জন্য টেক্সট বই, তোমাদের জন্য সহায়িকা, সাজেশন সমস্ত কিছু রেখেছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যারা চ্যানেলে নতুন এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। চলো দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। দেখো, সবার আগে জেনে নিতে হবে যে তোমাদের পরীক্ষার যে প্রশ্ন সেটা কিভাবে আসবে। তোমাদের কিন্তু সিলেবাস চেঞ্জ হয়নি, অর্থাৎ দু হাজার পঁচিশে যারা ফাইনাল পরীক্ষা দেবে তাদের কিন্তু সিলেবাস চেঞ্জ হয়নি, মাথায় রাখো। এবার তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্র কত নম্বরের থাকে? আশি নম্বরের প্রশ্নপত্র থাকে। এর তিনটে বিভাগ আছে। প্রথম বিভাগে হচ্ছে এমসিকিউ, তারপরে তোমাদের আসবে এসএকিউ, আর তারপরে তোমাদের আসবে ডিটিকিউ, অর্থাৎ ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন। এমসিকিউ কতগুলো থাকে? এমসিকিউ থাকে চব্বিশ নম্বরের চব্বিশটা, এসিকিউ থাকে ষোলো নম্বরের ষোলোটা, আর ডিটিকিউ থাকে আট নম্বরের পাঁচটা। টোটাল আশি নম্বর। এই আশি নম্বরের মধ্যে সবার আগে আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো চলো দেখে নিই। চব্বিশটা এমসিকিউ থাকে, মাল্টিপল চয়েস কোশ্চেন, যেখানে একটা প্রশ্ন তার চারটা অপশন থাকে, যার মধ্যে একটা টিক করতে হয়। এবার প্রশ্ন হলো যে দাদা এই এমসিকিউ গুলো কোথা থেকে কমন পাবো? আমরা যখন এবছরের সালের প্রশ্নটা দেখলাম তখন দেখতে পেলাম যে মোটামুটি ফিফটি পার্সেন্ট, কত পার্সেন্ট? ফিফটি পার্সেন্ট, অর্থাৎ পঞ্চাশ শতাংশ প্রশ্ন চব্বিশের মধ্যে সালের প্রশ্ন ছিল। পঞ্চাশ শতাংশ কিসের প্রশ্ন ছিল? সালের প্রশ্ন, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন। এই প্রিভিয়াস ইয়ার্স এর মধ্যে সব থেকে বেশি প্রশ্ন এসেছিল আমরা যদি দেখি তাহলে দু হাজার, যেহেতু পরীক্ষাটা দু হাজার চব্বিশের হয়েছে তাই সব থেকে বেশি করে সালের প্রশ্ন এসেছে জোড়া সংখ্যার, অর্থাৎ দু হাজার ষোলো, দু হাজার আঠেরো, দু হাজার কুড়ি আর দু হাজার বাইশ, এইগুলো থেকে এমসিকিউটা খুব বেশি এসছে। তাই যারা দু হাজার পঁচিশে ফাইনাল পরীক্ষা দিতে চলেছে ইতিহাসে, তারা এমসিকিউর জন্য সবার আগে যেটা পড়বে সেটা হচ্ছে বিজোড় সংখ্যাগুলো পড়বে, পনেরো, সতেরো, উনিশ আর তেইশ। সবার আগে এইগুলো পড়বে, তারপরে এই সালগুলো পড়বে। অর্থাৎ সমস্ত সালের প্রশ্ন তো পড়তেই হবে, বেশি করে পড়বে যেগুলো বিজোড় সংখ্যা, পনেরো, সতেরো, উনিশ, তেইশ, এই সালগুলো তোমরা বেশি করে কিন্তু পড়বে, বারবার বলছি, ঠিক আছে? কত পার্সেন্ট সালের থেকে কমন পেতে পারো? পঞ্চাশ শতাংশ প্রশ্ন সালের থেকে কমন পেতে পারো। বাকি প্রশ্নের জন্য তোমরা টেক্সট বই পড়বে। কোন টেক্সট বইটা ফলো করবে? আমার মতে বলে এই ছায়া টেক্সট বইটা তোমরা পড়লে অনেক প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। অনুশীলনীগুলো পড়বে, আমাদের ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে অনুশীলনী প্রশ্নগুলো কিন্তু করে নেবে। হ্যাঁ, আরেকটা জিনিস, কয়েকটা প্রশ্ন ভুল আছে যেগুলো কমেন্টে কিন্তু পিন করা আছে। তো টেক্সট বইটা পড়বে, টেক্সটের সাথে সাথে আরেকটা জিনিস পড়বে, সংসদ নমুনা প্রশ্ন। টেক্সট পড়লে সংসদ নমুনা পড়বে, কেন এক বছর সময় আছে তোমাদের কাছে। তার সাথে আরেকটা জিনিস যেটা অ্যাড করে নাও, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ টপিকের শর্ট নোটস বানাবে, সেগুলো তোমরা পড়বে, ঠিক আছে? তাহলে টেক্সট বই পড়লে, সংসদ নমুনা পড়লে আর গুরুত্বপূর্ণ টপিকের শর্ট নোটস বানিয়ে তোমরা পড়বে। এটা কিসের জন্য? এটা হচ্ছে এমসিকিউ এর জন্য। এবার এসএকিউ এর জন্য তোমরা কি করবে দেখে নাও। তাহলে এসএকিউ কটা এসএকিউ থাকে? ষোলোটা এসএকিউ থাকে, অর্থাৎ ষোলো নাম্বারের পরীক্ষায় প্রশ্ন আসে। এই ষোলো নাম্বারের মধ্যে আমাদের সালের প্রশ্ন অ্যাপ্রক্স ষোলোর মধ্যে প্রায় সাতটা, এখানেও মোটামুটি ফিফটি পার্সেন্টের মতন সালের প্রশ্ন থাকে, মনে রাখবে প্লাস মাইনাস ফিফটি পার্সেন্টের মধ্যে সালের প্রশ্ন এসেছিল। এবং বেশিরভাগ যে সালের প্রশ্নগুলো এসেছে, এক্ষেত্রেও আমরা যদি দেখি তাহলে কোন কোন সাল থেকে বেশি প্রশ্ন দিয়েছে, তোমাদের দিয়েছে দু হাজার ষোলো, দু হাজার আঠেরো, দু হাজার কুড়ি আর দু হাজার উনিশ আমি দেখলাম, ঠিক আছে? বিশেষ করে দু হাজার কুড়ি, আঠেরো, ষোলো এই যে চারটে সাল আছে, এই চারটে সালের উপর বেশি ফোকাস রাখা হয়েছিল এসিকিউ এর জন্য। এবার তোমরা যখন এসিকিউ পড়বে দু হাজার পঁচিশ সালের জন্য, তো পঁচিশের এসিকিউ পড়ার জন্য তোমাদেরকে কোন কোন সালের উপর জোর দিতে হবে? প্রথমত পনেরো, সতেরো, তেইশ, এই তিনটে পনেরো, সতেরো, তেইশ এই তিনটে সালের উপর জোর দিবে। তারপরে তোমরা পড়বে ষোলো পড়বে, আঠেরো পড়বে, উনিশ পড়বে, কুড়ি পড়বে, বাইশ পড়বে, এইগুলো পড়বে। অর্থাৎ সমস্ত সালের প্রশ্ন পড়বে, কিন্তু সবার আগে পনেরো, সতেরো, তেইশটা কিন্তু কমপ্লিট করে রাখবে যারা দু হাজার পঁচিশে ফাইনাল পরীক্ষা দিতে চলেছো, তার এসএকিউ এর জন্য এই সালগুলো সবার আগে পড়বে। এবার যখন সালেরগুলো হয়ে গেল, সেক্ষেত্রে একই জিনিস পড়বে, সবার আগে টেক্সটটা পড়বে, তারপর গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়বে, তারপর সংসদ নমুনা প্রশ্ন পড়বে। এই কিন্তু তিনটে জিনিস এমসিকিউ এসএকিউ এর জন্য পড়তে হবে। তাহলে আমাদের কাছে যেটা দাঁড়ালো, এমসিকিউ এসএকিউ তে কমন পেতে গেলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে পড়তে হবে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্স, তার সাথে আমাদেরকে পড়তে হবে টেক্সট অনুশীলনী, তার সাথে আমাদেরকে পড়তে হবে গুরুত্বপূর্ণ টপিকগুলো, তার সাথে আমাদেরকে পড়তে হবে সংসদ নমুনা প্রশ্ন। আর যদি তোমরা কোনো কোশ্চেন ব্যাংক কিনে থাকো সেক্ষেত্রে মক টেস্টগুলো তোমরা দিবে। তাহলে এমসিকিউ এসএকিউ তে চল্লিশে চল্লিশ পেতে গেলে এক বছর সময় আছে। কি কি পড়বে আবারও বলছি, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন, টেক্সট বইয়ের অনুশীলনী প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ টপিকগুলো তৈরি করবে, সংসদ নমুনা প্রশ্ন পড়বে, আর কারোর কাছে কোনো প্রশ্ন বিচিত্রা রয়েছে সেক্ষেত্রে মক টেস্টগুলো দেবে ওইখান থেকে। কিন্তু এতদূর কমপ্লিট হয়ে যাওয়ার পর সবার শেষে অর্থাৎ টেস্ট পরীক্ষার আগেই মক টেস্টগুলো তোমরা দিবে। এখন থেকে মক দেওয়া শুরু করবে না, টেস্ট পরীক্ষার আগে কিন্তু মকগুলো দেবে। তাহলে এই ছিল এমসিকিউ আর এসএকিউ। এবার প্রশ্ন হলো ডিটিকিউ এর জন্য তোমরা কি করবে। দেখো ডিটিকিউ এর জন্য তোমরা যেটা করবে, আমি একটাই কথা বলবো, আমাদের চ্যানেলে সাজেশন ফলো করো, খুব তাড়াতাড়ি আমরা সাজেশন আপলোড করে দেবো। এই সাজেশন থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পাবে। কিন্তু শুধু সাজেশনের অপেক্ষায় দেখো না, সাজেশন ছাড়া তোমরা যেটা করবে সেটা হচ্ছে তোমরা সালের প্রশ্নের উপর জোর দাও। বিশেষত আমি যদি বলি তোমরা কোন কোন সালের উপর জোর দিবে, তোমরা পনেরোর উপরে জোর দাও, তোমরা ষোলোর উপরে জোর দাও, পনেরো ষোলোর উপর জোর দাও, ঠিক আছে, পনেরো আর ষোলোর উপর জোর দাও। সবার আগে এই দুটো সাল কমপ্লিট করো, তারপরে বাকি সালের প্রশ্ন অর্থাৎ ডেসক্রিপটিভ টাইপ প্রশ্ন কমন পেতে গেলে শুধু প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন কমপ্লিট করে রাখো, আর তার সাথে কি কিছু কিছু বলছি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বাস এইটা কমপ্লিট করে রাখো প্রিভিয়াস ইয়ার্স, আর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি তৈরি করে রাখো তাহলে ডিটিকিউ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, তার গ্যারেন্টি আমার। তাহলে ওভারঅল তোমাদের কাছে জিনিসটা কি দাঁড়ালো একবার বুঝিয়ে দিই। দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিকে ফাইনাল পরীক্ষা দিতে চলেছো, আবারও বলছি যাদের ইতিহাস সাবজেক্টটি রয়েছে তাদের কাছে পঁচিশের প্রস্তুতি এখন থেকে যদি শুরু করতে চাও কি কি করতে হবে দেখে নাও। এমসিকিউ, এসএকিউ আর ডিটিকিউ। এমসিকিউ থাকে চব্বিশটা, এসএকিউ থাকে ষোলোটা, ডিটিকিউ থাকে পাঁচটা। মোটামুটি যদি সালের প্রশ্ন পড়তে হয় তো সালের প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে, কেন চব্বিশের মধ্যে ফিফটি পার্সেন্ট প্রিভিয়াস ইয়ার্স থাকবে, এখানেও ফিফটি পার্সেন্ট প্রিভিয়াস ইয়ার্স থাকবে, এখানে নাইনটি পার্সেন্টের মতন প্রিভিয়াস ইয়ার্স, আর তাহলে হান্ড্রেড পার্সেন্টই প্রিভিয়াস ইয়ার্স থাকবে ডিটিকিউর জন্য। তাছাড়া যেটা তোমাদেরকে পড়তে হবে সেটা আবারও বলে দিচ্ছি, সেটা হচ্ছে টেক্সট। টেক্সট বইয়ের প্রশ্নগুলো পড়বে, টেক্সট বইয়ের সাথে গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমরা তৈরি করবে, গুরুত্বপূর্ণ টপিকের সাথে তোমরা এক কাজ করবে, সংসদ নমুনা প্রশ্নগুলো পড়বে, আর কারোর কাছে যদি কোশ্চেন ব্যাংক আছে তাহলে সেই মক টেস্টগুলো দেবে। এখন থেকে এইভাবে পরীক্ষার প্রস্তুতি শুরু করো, পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কম পাবে। বইয়ের জন্য তোমরা এই ছায়া টেক্সট বইটা ফলো করতে পারো, আমার খুব ভালো লাগে এই বইটা, ওয়ান অফ the best বই। সহায়িকার মধ্যে আমি দুটো সহায়িকা নিজের কাছে রেখেছি, একটা হচ্ছে প্রান্তিকের সহায়িকা আর একটা হচ্ছে ছায়ার সহায়িকা। এই দুটো সহায়িকার মধ্যে যে কোনো একটা সহায়িকা তোমরা কিনে পড়তে পারো। এবার প্রশ্ন হলো যে দাদা সাজেশন বই এখন কি সাজেশন? দেখো এই দুটো সাজেশন বই মার্কেটে সব থেকে বেশি পপুলার, একটা হচ্ছে সম্রাট এক্সক্লুসিভ, একটা হচ্ছে পূজা প্রকাশনী চ্যালেঞ্জার। দুটো সাজেশন বই কেমন সেটা যখন সাজেশন বই বেরোবে সেখন তখন সেটা নিয়ে আলোচনা করবে। এখন থেকে সাজেশন বইয়ের পেছনে কিন্তু দৌড়াও না। এখন তোমাদের একটাই কাজ, টপিকগুলো ভালো করে পড়া, টেক্সট বইটা ভালো করে পড়া, প্রশ্নগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়া, অনুশীলনী প্রশ্ন তৈরি করা, প্রিভিয়াস ইয়ার্সের তৈরি করা এবং সাজেশন ওয়াইজ বড় প্রশ্নগুলো মুখস্থ করা। এইভাবে পরীক্ষার প্রস্তুতি নাও, ফাইনাল পরীক্ষার আগে হান্ড্রেড পার্সেন্ট তোমরা তৈরি থাকবে আর পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের আরেকটা ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।